নমস্কার, আপনাদের আরও একবার সনাতন ধর্ম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক আমন্ত্রণ। আপনারা আশা করি ভালোই আছেন। তো আজকেও দু হাজার পঁচিশ সালের পনেরোই সেপ্টেম্বর সোমবার, ভাদ্র মাসের উনিশ তারিখ, এই দিনটি s নামের জাতক জাতিকাদের জীবনে কেমন কাটতে চলেছে, কি বিশেষ পরিবর্তন আসতে চলেছে বা কি সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করছে, এই সমস্ত নিয়ে আজকে আলোচনা করা হবে। তার আগে বলে রাখি, আপনার নামের প্রথম অক্ষর যদি s দিয়ে হয়ে থাকে, এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই চ্যানেলেই যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু হয় তাদের নানা রকম বিভিন্ন তথ্য, রাশিচক্র বা ভাগ্যতত্ত্ব অনুযায়ী বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওর মূল পর্বে ফেরা যাক। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে আগের ভিডিওতে বলে রেখেছিলাম যে তেরো তেরোই সেপ্টেম্বর থেকে কিছু রাশির ভাগ্য পরিবর্তন ঘটতে চলেছে। তো এই পনেরোই সেপ্টেম্বর কিছু রাশির ভাগ্যের পরিবর্তন ঘটতে চলেছে। যেমন আমি আগেই বলেছিলাম, যারা কঠোর পরিশ্রম করেছে বা একাধিক মানসিক চাপের মধ্য দিয়ে পথ অতিক্রান্ত করছিলেন, ওনাদের চাপ কিছুটা হলে কমবে এবং যার ফলে যারা বেশি চাপ নিতেন না তারা ব্যবসার লাইনে বা আপনাদের কাছে যদি কোনো অপরচুনিটি আসে, সেই কারণে দীর্ঘ চাপের সম্মুখীন হতে চলেছেন, যার ফলে আপনি কঠোর পরিশ্রমী হয়ে উঠবেন এবং কঠোর পরিশ্রমই আপনাকে আরও সুন্দর থেকে সুন্দর লাইফ স্পেন্ড করার জন্য শক্তি প্রদান করবে। এবার বলি শিক্ষার্থীদের কথা। যে সকল শিক্ষার্থীদের নাম s দিয়ে শুরু হচ্ছে, ওনাদের জন্য আজকের বিশেষ এই সংবাদ, সেটি হলো ওনারা ওনাদের শিক্ষার জগতে বিশেষ উন্নতি সাধন করতে চলেছেন এবং ওনাদের কাছে একাধিক কাজের সুযোগ আসতে চলেছে, যার ফলে আপনারা মানসিক চাপ থেকে অনেকটাই মুক্ত থাকবেন এবং কঠোর পরিশ্রমী হওয়ার মাধ্যমে আপনারা একের পর এক সুযোগ লাভ করতে থাকবেন। অবশ্যই কিন্তু যারা ব্যবসায়ী তাদের কিন্তু মানসিক চাপ কখনোই কমবে না, বরং বাড়বে। এর প্রধান কারণ হলো কি, যে ব্যবসার লাইনে উন্নতি করতে হলে কঠোর পরিশ্রমী অবশ্যই হতে হবে। সেই কারণে আপনাকে চাপ গ্রহণ করতেই হবে। চাপ মানেই এটি যে চাপ সেটি নয়, এটি হলো মানসিক দায়িত্ব। বিশেষভাবে আপনার ব্যবসাতে দায়িত্ব বা মনোনিবেশ করতে হবে। এখনও যারা কোনো কিছু কাজ না করেন, তারা অন্য কোনো কাজের জন্য অপেক্ষা করছেন বা কোনো কাজ শুরু করবেন বলে মনে করছেন, আপনারা বেশি দেরি না করে কাজ শুরু করতেই পারেন, কারণ এর থেকে ভালো সুযোগ হয়তো আর কখনো আসবে না। কারণ কোনো কিছু শুরু করার জন্য যে যথার্থ দিনক্ষণ, সেটি আজকের দিনটি যথার্থ বলেই মনে করা হচ্ছে।
আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে এই সময় সেপ্টেম্বর মাসে s নামে জাতক জাতিকাদের জীবনে একটু কঠিন সময় কাটলেও কিন্তু পরবর্তী জীবনে ওনারা একাধিক বা পরবর্তী মাসেই ওনারা অধিক পরিমাণে অর্থ উপার্জন করতে চলেছেন। কিন্তু সাবধান করব যে সেই যে পরিমাণ অর্থ আপনি উপার্জন করবেন, ব্যয়ের পরিমাণ একটু কমাবেন, অর্থাৎ সঞ্চয়ের পরিমাণ বৃদ্ধি করবেন, যার ফলে আপনাদেরই ভবিষ্যৎ জীবন আরও সুখকর হতে হয়ে উঠবে। বারংবার অর্থ সঞ্চয়ের কথা কেন বলছি, এর কারণ হলেও ভবিষ্যৎ সময়ে বা পরবর্তী সময়ে আপনাদের কাছে বা আপনাদের হাতে অর্থের পরিমাণ কমে যাবে। এটি আপনাদের ভাগ্যচক্রে স্পষ্টভাবে ফুটে উঠেছে, যার ফলে আপনাদের মানসিক চাপ পুনরায় বৃদ্ধি পেতে পারে। সেই কারণেই আমি বলেছিলাম যে যেই পরিমাণ অর্থ উপার্জন করবেন, অর্থ ব্যয়ের পরিমাণটি তুলনামূলকভাবে কমানোর চেষ্টা করবেন। আজকে আর সম্পর্কের ব্যাপারটি উল্লেখ করলাম না, আজকে মূলত আর্থিক ব্যাপারটি বিশেষভাবে গুরুত্ব দিলাম। এর প্রধান কারণ হলো আপনাদের কাছে যদি অর্থের পরিমাণ ভালো থাকে, আপনাদের মানসিক শান্তি যদি বজায় থাকে, আপনারা অবশ্যই সকল সম্পর্ককে সঠিকভাবে পালন করতে সক্ষম হবেন। কিন্তু আপনাদের যদি মানসিক শান্তিই না থাকে, আপনারা যদি অল্পতেই রেগে যান, তাহলে কোনো সম্পর্ককেই আপনারা সঠিকভাবে পালন করতে পারবেন না। সেই কারণে আর সম্পর্কের দিকটি উল্লেখ করলাম না। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন সকল সম্পর্ককে সঠিকভাবে নেভানোর তথা পালন করা, যাতে কারোর মনে কোনো কষ্ট না হয়। এবং আরও একটি বলে রাখি যে এই সময় আপনার রাশিচক্রে সমালোচিত হওয়ার পরিমাণও বৃদ্ধি পেয়েছে, যার ফলে আপনি খুব তাড়াতাড়ি হয়তো অন্যের দ্বারা সমালোচিত হতে পারেন, তো সেটা থেকে সাবধানে থাকবেন।